जिन खाक पे चलते हैं शाहिन शाह दो आलम, वह चश्म का सुरमा है मदीने की गली में, वह चश्म का सुरमा है मदीने की गली में। हर सिमत से आती है सदा अहल तमन्ना, हर सिमत से आती है सदा अहल तमन्ना, महबूब का चर्चा है मदीने की गली में, महबूब का चर्चा है मदीने की गली में। ईमान का हासिल नहीं बेइश्क मदीना, ईमान का हासिल नहीं बेइश्क मदीना, मरने की तमन्ना है मदीने की गली में, मरने की तमन्ना है मदीने के गली में। खाली है तेरा दामन दिल इश्क नबी से, खाली है तेरा दामन दिल इश्क नबी से, पत्थर है ओह दिल जिसमें न हो वाए मदीना, पत्थर है ओह दिल जिसमें न हो वाए मदीना। क्या खूब गुलिस्तान मुहम्मद है जहां में, क्या खूब गुलिस्तान मुहम्मद है जहां में, यारान नबी सारे है गुलबाए मदीना, यारान नबी सारे है गुलबाए मदीना। इलाही बुला ले हमको बना दे मदीना, इलाही बुला ले हमको बना दे मदीना, इलाही बना दे हमको गुबारे मदीना, इलाही बना दे हमको गुबारे मदीना। আর রহমান জিনাতুল কুরআন, কুরআনের সৌন্দর্য যে সূরাকে বলা হয় সূরা রহমান, ওই রহমানের মধ্যে আল্লাহ রহমানের পরিচয় দেন আর রহমান।
রহমান তিনি আল্লামাল কুরআন, কুরআন শিক্ষা দিয়েছেন যিনি, সুবহানাল্লাহ। আমার আল্লাহ রহমানের পরিচয় দেন আর রহমান। রহমান তিনি আল্লামাল কুরআন, কুরআনের শিক্ষা যিনি দিয়েছেন তিনি রহমান। এরপরের আয়াতে আমার আল্লাহ বলেন খালাকাল ইনসান, মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন রহমান। ও দুনিয়ার মানুষ, তোমাদের কথা আমার আল্লাহ কোরআনের মধ্যেও বলেছেন, তোমার কথা আমার কথা, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা হিন্দুদের কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। আল ইনসান দ্বারা দুনিয়ার সব মানুষ অ্যাক্টিভ হয়ে গেছে। আল ইনসান আলিফ লাম ইস্তিগরাকি, কোন গোত্র সম্প্রদায়কে আমার আল্লাহ আলাদা করেন নাই। খালাকাল মুসলিমুন, মুসলিমিন বলেন নাই, আমার আল্লাহ বলেছেন খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি রহমান। ওরে মুসলমান ইমানদার, আমরা তো এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা দেখি আমার আল্লাহ দুনিয়ার জমিনে আগে মানুষ পাঠিয়েছেন, পরে কোরআনের শিক্ষা দিয়েছেন, এটাই সত্য। আমরা কি দুনিয়াতে আসার আগেই কোরআনের শিক্ষা পেয়েছি নাকি দুনিয়ায় এসে শিক্ষা পেয়েছি? দুনিয়ায় এসে শিক্ষা পেয়েছি। তাহলে কোরআনের মধ্যে আল্লাহ বলেন আর রহমান, রহমান তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, খালাকাল ইনসান, মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন রহমান। আল্লাহর বলার ভঙ্গিতে বোঝা যায় একটু ভুল বলেছেন। আল্লাহর তো বলা উচিত ছিল আর রহমান খালাকাল ইনসান, রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, তিনি রহমান। আল্লাহ বলেন না না, আমি আল্লাহ বলেছি আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যিনি। এরপরে বলেন খালাকাল ইনসান, রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি। বুঝে আসে না আমার আল্লাহ কোরআনের মধ্যে এমন করলেন কেন? এর কারণ হলো মানুষ কোনোদিন মানুষ হয় না যদি তার মধ্যে কোরআনের শিক্ষা না থাকে। ওরে মুমিন, মানুষ তুমি লেবাসে মানুষ হতে পারো, তোমার জিসিমে তুমি মানুষ হতে পারো, তোমাকে দেখতে অন্য 10 জন মানুষের মধ্যে একজন মানুষের মতো লাগতেই পারে, কিন্তু তোমার মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে, কসম কোরআনের বর্ণনা তুমি কখনো মানুষ হতে পারবা না। আমার আল্লাহ বলেন আর রহমান, রহমান তিনি আল্লামাল কোরআন, কোরআনের শিক্ষা দিয়েছেন যিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি। আমার আল্লাহ এরকম বলার কারণ হলো দুনিয়ার জমিনে মানুষ জন্ম নিলেই মানুষ হয় না, কোরআনের শিক্ষা যার মধ্যে পাওয়া যায় সেই মানুষ হয়। ওরে মুসলমান লক্ষ্য করে দেখো, গরুর ঘরে জন্ম নিলেই গরু হয়, ছাগলের ঘরে জন্ম নিলেই ছাগল হয়, কিন্তু মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় না, তাকে কোরআনের শিক্ষা দিয়ে মানুষ বানাতে হয়। ও মুমিন, কোরআন আমাদেরকে কি শিক্ষা দেয়? আমার আল্লাহ বলেন, গোটা দুনিয়ার মানুষ যদি হাকিকতে মানুষ হতে চায়, সকলের জন্য উচিত হলো কোরআনের শিক্ষা গ্রহণ করা। কোরআন এক নম্বরে শিক্ষা দেয় আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। কার প্রতি? তোমাকে আমাকে আগুনের মধ্যে জ্বালাইয়া ছাই করে দেওয়া হবে, তুমি আমি আগুনে জ্বলে ছাই হব, তবুও লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শরীক করা যাবে না। কোরআনের শিক্ষা হলো এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। ইসলাম যে তরিকা ঈমানের সংজ্ঞা দিয়েছে ওই তরিকা অনুযায়ী ঈমান ধারণ করলেই তুমি প্রাথমিক অবস্থায় কোরআনের শিক্ষায় পদার্পণ করলে। ওই ঈমান যদি তোমার মধ্যে থাকে, তুমি এক নম্বর মানুষ হিসেবে তুমি পরিচিত হলে। দুই নম্বর হলো তোমার মধ্যে যদি আমার রাসূলের আদর্শ থাকে। আমার আল্লাহ বলেন আর রহমান, রহমানের পরিচয় দিয়ে আল্লাহ বলেন আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওরে দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ মানুষকে কত সুন্দর ভাষা দান করেছি, ভাষা। ওরে মানুষ, মনের ভাব কত সুন্দর, তুমি তোমার মনের মতো সাজিয়ে মানুষের সামনে প্রকাশ করো। ওই শিক্ষাটাও আমি আল্লাহ দিয়েছি রহমান হিসেবে। ওরে বান্দা, মূর্তির সামনে গিয়ে মাথা নত করো, একবার বাবা উচিত ছিল এত দামি কপাল যিনি দিয়েছেন তাকে সেজদা না দিয়ে কেন মূর্তির সামনে যায়? মাজারে সেজদা দেওয়ার আগে বাবা উচিত ছিল সেজদা দিব কাকে? ও মুমিন ভাই, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ মানুষকে কত সুন্দর কাঠামো সৃষ্টি করলাম, কত সুন্দর ভাষা দিলাম, কত সুন্দর জিহ্বা দিলাম। এক নম্বর কারণ এই কপাল দিয়ে আমার আল্লাহকে সিজদা দিবে, দুই নম্বর জিহ্বা দিয়ে আমার আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ। ওরা মুসলমান ইমানদার, আজ যে কোরআনের মাধ্যমে আমরা মানুষ হব, ওই কোরআনের আজমত, কোরআনের মহব্বত আমাদের হৃদয়ে নাই, যার কারণে আজ কোরআন অনুযায়ী আমরা তো চলতেই পারি না, যার কারণে রাষ্ট্র থেকে কোরআনের বিধান চলে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রাহিমাহুল্লাহ ভারতের সন্তান, যুবক বয়সে মাকে এসে ডাকতে, মা গো তুমি বড় ভাগ্যবান একজন মা। মা জিজ্ঞাসা করলো, কারণ কি বাবা, এমন তো কোনোদিন বলো নাই। ও যুবক ভাই আমার, একটু মনোযোগ দিয়ে শুনো, পর্দানিশীন মা বোনেরা আমার। খাজা মঈনুদ্দিন চিশতির আজমির মা ডেকে বলে, রে মঈনুদ্দিন, আমি এত ভাগ্যবতী মা, আজকে বলার কারণটাকে একটু বল। মঈনুদ্দিন বলে, মা গো, আজকের দিনে 90,000 হিন্দু আমার হাতে হাত ধরে মুসলমান হয়েছে। খাজা মঈনুদ্দিনের মা ডাক দেয়, ওরে মঈনুদ্দিন, এই গুণের অধিকারী তুমি না আমি মা? ও মা গো, তুমি ও মা, মঈনুদ্দিনের মা ও মা। ও বাবারা, তুমি যেমন বাবা, খাজা মঈনুদ্দিনের বাবা ও বাবা। ও যুবক ভাই, তুমি যেমন যুবক, শাহজালাল মুজাররদ ইয়ামনিও তোমার মতো যুবক ছিল। যে শাহজালাল যৌবন বয়সে বিবাহ ত্যাগ করেছে, ঘর বাড়ি ত্যাগ করেছে শুধু ইসলামের জন্য, ইমানের জন্য। সুরমা নদী পার হয়েছে, নৌকা লাগে নাই। সুরমা নদী পাড়ি দিয়েছে, কোন জাহাজের প্রয়োজন হয় নাই, শুধু প্রয়োজন হয়েছে ইমান। কি লাগছে? ইমান লাগছে। ইমান মানে কোরআন। কোরআন থেকে গুণ অর্জন করেছে ইমান, কোরআন থেকে গুণ অর্জন করেছে আমল। যে কোরআনের পাগল শাহজালাল ইয়ামনি, যে কোরআনের পাগল ছিল খাজা মঈনুদ্দিন আজমিরি, যার কারণে তাদের কথা নদীর পানি মানতেও বাধ্য। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, অনেকে মনে করে শাহজালাল বৃদ্ধ বয়সে দেশে এসেছে। না না, খাজা মঈনুদ্দিন চিশতি বৃদ্ধ বয়সে মুসলমান বানাইছেন। না না, ও যুবক, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি যখন মাকে গিয়ে বলে, মা গো তুমি বড় দামি মা। মা জিজ্ঞেস করলো কারণ? মঈনুদ্দিন ডেকে বলে, গো মা, ভারতের জমিনে 90,000 হিন্দু আমার হাত ধরে মুসলমান হয়েছে। মা বলে, বাবারে, এই গুণ তোর না, এটা আমি মায়ের গুণ। অপর্দার অন্তরালের মা, তুমিও মা, খাজা মঈনুদ্দিনের মাও মা। খাজা মঈনুদ্দিন ডেকে বলে, মা গো, আসলে তোমার গুণ। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন বলল, মা গো, আমার কোনো গুণ না, আসলে এটা তোমার গুণ। মা ডেকে বলে, তো হালকা ভাবে আনলে হবে না, ভালো করে বলতে হবে, এটা আসলেই আমার গুণ। খাজা মঈনুদ্দিন বলল, মা গো, একটু কি বলা যাবে এই গুণটা হওয়ার কারণ কি? মা ডেকে বলে, মঈনুদ্দিন, 2 বৎসর আমার কুলে রেখে আমার স্তনের দুধ তোর মুখে দিয়েছি, বাবারে একটা দিন ভুলেও অজু ছাড়া তোর মুখে দুধ দেই নাই। সুবহানাল্লাহ। ও মা গো মা, খাজা মঈনুদ্দিনের মা অজু ছাড়া মুখে দুধ দেয় নাই। আমাদের সমাজে বহু মা আছে অজু পারে না, আছে না নাই? যে কাজের মধ্যে আমার নবীর তরিকা নাই, ওই কাজের কোনো মূল্য নাই। ও যুবক, কুরআন শিক্ষা দে। আর রহমান, রহমান তিনি আল্লামাল কুরআন, কুরআনের শিক্ষা যার মধ্যে আছে সে হলো মানুষ। খালাকাল ইনসান, মানুষ হবে তারাই যাদের মধ্যে কুরআনের গুণ রয়েছে। কুরআনের গুণ হলো ঈমান, কুরআনের গুণ হলো আমল। ও যুবক ভাই, তুমি দাড়িটা কেটে দাও, অথচ আমার মদিনার নবী মদিনায় শুয়ে শুয়ে আজ উম্মতি উম্মতি বলে কাঁদে। মদিনার জমিনে আজও আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে, আর তুমি আমি নবীর আদর্শ ছেড়ে মন গড়া ইহুদি কুত্তাদের মতো দাড়ি কাটি, অথচ তাকে দেখো তোমার অন্তরের মধ্যে জাহান্নামের কোনো ভয় নাই। আম্মা জান আয়েশাকে একবার আমার নবী বলেন, ও আয়েশা, তুমি আমার কাছে বলো তুমি কি চাও? আম্মা জান আয়েশা বলেন, নবী গো, আপনার কাছে আমি চাই আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার গুনাহকে ক্ষমা করে দেন। আমার নবী দুটি হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমার আয়েশার জিন্দেগির সব গুনাহকে ক্ষমা করে দাও। আম্মা জান আয়েশা আনন্দিত হইয়া শব্দ করে হাসতে আরম্ভ করলেন, লাফালাফি শুরু করলেন। আমার নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা, এত আনন্দিত হওয়ার কারণ কি, একটু কি বলা যাবে? আম্মা জান আয়েশা বলেন, নবী গো, আপনি রাহমাতুল লিল আলামিন, আমি আয়েশার জন্য দোয়া করেছেন, নিশ্চয় আমার আল্লাহ আমার গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, এজন্য আমি আনন্দিত। আমার নবী বলেন, আয়েশা গো, একবার দোয়া করার জন্য তুমি এত খুশি, তুমি জানো নি 24 ঘন্টার মধ্যে একবারও আমার উম্মতের জন্য দোয়া করতে ভুলি না। সুবহানাল্লাহ। আবু বকরের কান্নার আওয়াজ, উমর আল্লাহর জন্য জাহান্নামের ভয়ে কান্না করে, তোমার আমার কান্না আসে না। ওরে মুমিন ভাই, আবু বকর কোন সে আবু বকর যে আল্লাহর জন্য পাগল, আল্লাহর জন্য গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে। আমার আল্লাহ বলেন আবু বকর ফিল জান্নাহ। ও পয়গম্বর, উম্মতকে জানায়া দাও আবু বকর জান্নাতি। ও পয়গম্বর, উমরকে জানায়া দাও উমর জান্নাতি, কিন্তু কান্নার আওয়াজ বন্ধ নাই। আমার নবীর ইন্তেকালের পর উমর কান্না করতে করতে নয়নের মধ্যে দাগ পড়ে গেছে, চেহারার মধ্যে কালো দাগ পড়ে গেছে। হাফসা বলেন, বাবা গো, নবী বলেছেন আপনি জান্নাতে, আপনি তো কান্না করার কারণ কি? উমর বলেন, ও মা, আমার নবী বলেছেন আমি জান্নাতি, যদি আমার আল্লাহ কোন গুনাহের কারণে জাহান্নামে দিয়ে দেয় তাহলে তো আমি উমরের কোনো দাম নাই। জিন্দগি মে বন্দগি তু কর না হে, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब हो। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब हो।
और ना कोई चाह तू जहां मैं नहीं, और ना कोई चाह तू जहां मैं नहीं, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तू लुबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तू लुबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। और নবীর উম্মতের দল, দুনিয়া সাধারণ, কাগজের মধ্যে যেভাবে ফুল দেখা যায়, আসলে ওরা ফুল না, ফুলের ছবি। দুনিয়ার মধ্যে যত কত রং তামাশা আনন্দ আরাম আয়েশ দেখতেছ, এগুলোর কোনো মূল্য নাই। যদি আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যায় সব কিছু ধ্বংস। কবরে ডাক আসবে, তোমার আমার উচিত কোরআন থেকে কিছু শিক্ষা গ্রহণ করা। যদি কোরআনের শিক্ষা তোমার আমার মধ্যে পাওয়া যায়, তুমি আমি হব গুণগত মানুষ, আর গুণগত মানুষকেই আমার আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া মেহমানগিরি করাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।